এ পর্যায়ে আমরা আলোচনা করব প্রতিসম রাশি সম্পর্কে। একাধিক চলক বিশিষ্ট কোনো বীজগাণিতিক রাশিতে যে কোনো দুটি চলক পরস্পর স্থান বিনিময় করলে যদি রাশিটি একই থাকে তবে তাকে প্রতিসম রাশি বলে। অর্থাৎ আমরা একটা রাশি ধরে নিলাম P of x y z সমান x square plus y square plus z square. অর্থাৎ এক্সের জায়গায় যদি আমরা 5 বসাই সেক্ষেত্রে এক্সের জায়গায় 5 বসবে, ওয়াইয়ের জায়গায় যদি আমরা 10 বসাই সেক্ষেত্রে আমাদের ওয়াইয়ের জায়গায় 10 বসবে, জেডের জায়গায় যদি 3 বসাই আমাদের এক্ষেত্রে জেডের জায়গায় 3 বসবে। তো আমাদের এক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো দুটি চলক পরস্পর স্থান বিনিময় করবে। অর্থাৎ আমরা এক্স ওয়াই জেড এই তিনটা চলকের মধ্যে যে কোনো দুটা চলক নেই, আমি ধরে নিলাম এক্স আর ওয়াই। তো এক্স আর ওয়াই এই দুটা চলককে আমরা স্থান বিনিময় করাবো, অর্থাৎ এক্সের জায়গায় যাবে ওয়াই, ওয়াইয়ের জায়গায় আসবে এক্স। তো সেক্ষেত্রে দেখতে হবে P of Y X Z. এপাশেও আমরা এক্সের জায়গাগুলোতে ওয়াই বসাই, তো দেখতে হবে ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের জায়গাতে বসাবো এক্স, তো দেখতে হবে এক্স স্কোয়ার, আর জেড যেমন আছে তেমনই থাকবে, তো দেখতে হবে জেড স্কোয়ার। এটিকে একটু সাজিয়ে লিখি, আমরা লিখতে পারি x square plus y square plus z square. আমরা একটু খেয়াল করে দেখি এটি কিন্তু আমাদের দেখতে পি অফ এক্স ওয়াই জেডের মতন, অর্থাৎ আমরা যে কোনো দুইটা চলক স্থান বিনিময় করছি তারপরও রাশিটা আমাদের দেখতে পূর্বের মতনই আছে। এক্ষেত্রে আমরা এই রাশিকে প্রতিসম রাশি বলবো। অর্থাৎ একাধিক রাশি থাকবে, আমরা যে কোনো দুইটা রাশিকে স্থান বিনিময় করব, সেক্ষেত্রে যদি রাশিটি দেখতে আগের মতনই থাকে সেই রাশিকে আমরা প্রতিসম রাশি বলবো। তো এবার একটা উদাহরণ দেখি যে উদাহরণে আমাদের রাশিটি প্রতিসম রাশি হবে না। অর্থাৎ যদি P of x y z সমান x square minus y square minus z square হয়, আমরা যদি এক্স আর ওয়াইকেই ধরি, অর্থাৎ এক্সের জায়গায় বসালাম ওয়াই, ওয়াইয়ের জায়গায় বসালাম এক্স, জেড যেমন আছে তেমনই রাখলাম। তো আমরা একটু বসাই, এক্সের জায়গায় বসালাম ওয়াই, দেখতে হলো ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের জায়গাতে বসালাম এক্স, তো দেখতে হলো x square minus z square. তো আমরা একটু খেয়াল করে দেখি এটি কিন্তু আমাদের x square minus y square minus z square এটির মতো নয়, অর্থাৎ এটি আমাদের P of x y z এই রাশিটির মতো নয়, এই কারণে আমরা এটিকে প্রতিসম বলতে পারি না, অর্থাৎ আমাদের এই রাশিটি প্রতিসম নয়। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।